মডেল ও অভিনেতা মামনুন ইমন ক্যারিয়ারের শুরুতে বিজ্ঞাপন ও নাটক করলেও বর্তমানে বড় পর্দাতেই দেখা যায় তাকে। তবে এবারে নতুন শুরু করলেন তিনি। এই প্রথম ওটিটি প্ল্যাটফর্মে কাজ শুরু করলেন ইমন। এর আগে একাধিক সুযোগ এলেও কাজ করেননি এই তারকা। তবে এবার দেশের আলোচিত নির্মাতা রায়হান রাফির সঙ্গে ওয়েব দুনিয়াতে যাত্রা শুরু করতে যাচ্ছেন। সিনেমার পাশাপাশি ওয়েব কন্টেন্ট নির্মাণেও রায়হান রাফির সুনাম রয়েছে। এবার তিনি ইমনকে নিয়ে মায়া নামে একটি ওয়েব কন্টেন্ট তৈরি করলেন, যেখানে আরও আছেন সারিকা। সম্প্রতি কয়েক সেকেন্ডের টিজার প্রকাশ হয়েছে, যেখানে অন্য এক ইমনকে দেখা গেল। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরের শেষে লিলি নিবেদিত মায়া বিঞ্জে মুক্তি পাবে। ওয়েবে কাজ করার প্রসঙ্গে ইমন বলেন, আমি এই চরিত্রটা হয়ে কাজ করছি, ফেক কিছু করিনি। যখন ম্যাচিউরিটি এলো তখন চলে এলো ওয়েব কন্টেন্ট। এই সময়ে অনেক ডাক পেলেও ভালো প্রজেক্ট মনে হয়নি বলে ছেড়ে দিয়েছি। রাফিকে যখন পাওয়া গেল তখন মনে হয়েছে সেই বেস্ট, তার সঙ্গে কাজ করে ভালো লেগেছে।